আর মাত্র হাতে গোনা কয়দিন তারপর বাঙালি থেকে সকলেই মেতে উঠবে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজায় ইতিমধ্যে জোর কদমে চলছে প্রতিমা নির্মাণের কাজ বুলবুল চণ্ডী অঞ্চলে মধ্যম কেন্দুয়া কুমোরটুলির নন্দিনী শিল্পালয়ে এখন প্রতিমা তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে দিন রাত এক করে প্রতিমা তৈরির কাজ জোর কদমে চলছে মৃৎশিল্পী উৎপল সিংহ প্রতি বছরই বিভিন্ন থিমের প্রতিমা তৈরি করে থাকেন এবছরও বাদ যায়নি বিভিন্ন ধরনের দুর্গামূর্তি তৈরির কাজ এবছর থিমের প্রতিমা তৈরির কাজ দু দুটি থিমের প্রতিমা সহ মোট ষোলোটি প্রতিমা তৈরি করেছেন দিন রাত এক করে প্রতিমা তৈরির কাজ করছেন মৃৎশিল্পী উৎপল সিংহ কিন্তু এবার দুর্গাপুজোর আগে মৃৎশিল্পীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে তার ফলে সমস্যায় পড়তে হচ্ছে শিল্পীদের সেভাবে মিলছে না মাটি শ্রমিক সহ জিনিসপত্রের দাম বাড়তি থাকায় সমস্যায় পড়তে হচ্ছে উৎপল সিংহ বলেন রাজ্য সরকার বিভিন্ন ভাতা প্রকল্প চালু করেছে পুরোহিত থেকে শিল্পী সকলেই পাচ্ছেন ভাতা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই গান বাজনার সাথে যুক্ত থাকা মানুষদের শিল্পী ভাতা ভাতা থাকলেও আমাদের কোনো নেই নিজের উপার্জনের উপর সংসার চালাতে হচ্ছে শিল্পীদের একদিন অসুস্থ বা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকলে দেখার কেউ নেই আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন আমাদের মৃত শিল্পীদের জন্য ভাতা দেওয়ার ব্যবস্থা করে দিলে রাজ্য সরকার তাহলে সমস্যায় পড়তে হবে না মৃত মৃৎশিল্পীদের অনেকের জীবন বাঁচবে শিল্পীদের শরীরে যতদিন শক্তি টিকে থাকে তারা কাজ করতে পারে অসুস্থ হয়ে পড়লে তাকে দেখার মতো আর কেউ থাকে না মৃৎশিল্পীদের রাজ্য সরকারের তরফ থেকে ভাতা দেওয়ার ব্যবস্থা করলে উপকৃত হবে শিল্পীরা প্রতিমা হুম তার ভিতরে প্রতিমা আছে দুটো আর ইয়ে আছে সাজানো আছে অজন্তা আছে

কালীগড়ের খরচা মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে বলছে আমাদের বাজেট অত নেই হুম এই তো এইসবভাবে এখন কর্ম করতে হবে করছি খরচা মানে ভালোই হয় পরিমাণ মানে খাটনি হিসাবে খরচা হিসাবে লাভের পরিমাণটা খুব কম হুম আমাদের দিদি সবাইকে দেখছে আমাদেরকে দেখলে একটু ভালো হতো কিভাবে দেখছে মানে কি বলতেছে যারা গায়ক শিল্পী ওদের ভাতা করে দিয়েছে ব্রাহ্মণদের ভাতা করে দিয়েছে আমাদের একটু যদি দিদি একটু দেখতো ভালো হতো মানে আমাদের হাত পায়ের উপরে তো আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি না বাড়ির তো আর কেউ যে রানিং লাগবে সেটা তো কোনো মানে রাস্তায় হচ্ছে না পার্সে যেমন একটা শিল্পী পা ভেঙে যে আর কাকড়াটা মানে যা হয় হুম হুম

আপনার নাম মিথিলপুর সিংহ বাড়ি বাড়ি হচ্ছে মধ্যম কেন্দ্র